যে তিনটা ধারাবাহিক দিলেন, তিনটা বিষয়। এক নম্বরে হুদাল লিন নাস, দুই নম্বরে হুদাল লিল মুসলিমিন, এটা সূরা নাহালের ভেতরে পাবেন, নব্বই উননব্বই নম্বর আয়াতে আছে শেষের দিকে। তিন নম্বরে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে হুদাল লিল মুত্তাকিন। সেই quran যেহেতু সবার জন্য হেদায়েতের বাণী নিয়ে এসেছে, মানুষ হিসাবে, muslim হিসাবে, মুত্তাকি হিসাবে আমরা কে কতটুকু কোন পর্যায়ে যাব সেটার উপরে নির্ভর করছে quran থেকে উপকার পাওয়া না পাওয়া। allah আমাদের পুরো মুত্তাকি হয়ে আজকের যে তেলাওয়াতকৃত আয়াত আছে এখান থেকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। হযরত ওমর যদি না বলে, তাহলে এইরকম নিয়ম নীতির বাইরে যারা আজ দল চালাচ্ছে ওই দলে কোনো মুসলমানের থাকা ঠিক? বলেন। আপনি মরে যান, আপনার ছেলে চেয়ারম্যান হবে, ওই চেয়ারে বসবে, আপনি মরে যাবেন, আপনার মেয়ে হবে চেয়ারপারসন। কোথায় পেয়েছেন ভণ্ডামি? যে দলের প্রথমে islam নেই ওই দলে আমি থাকতে পারি? বলেন। হ্যাঁ, এই এই দেশে প্রায় তিরাহাত্তরটার উপরে দল এখন আছে। আপনি রাগ করেন আর খুশি হন, আমি সত্য কথা বলবোই। মাত্র একটা দলে আমি পেয়েছি এই নিয়মটা নেই। উনি মরে যাবে, ওনার ছেলে বসবে চেয়ারে, জীবনও না। আপনি দেখান এই দেশে যতগুলো দল আছে, সে জেনারেল বলেন আর ইসলামী বলেন, প্রত্যেকটাই ওই রাজতন্ত্র কায়েম করা। উনি মরে যায়, ওনার বাবা বসবে, ওনার ছেলে বসবে, ওনার মেয়ে বসবে, মনে হচ্ছে দেখে বাপ দাদা রেস্টি করা। কিন্তু একটা দলের ভেতরে এইটা নেই। এই কথা বলেন না কেন? সে যেই হোক। আরে ভাই, আমি islam যেখানে পাবো মুসলমান হিসাবে আমি সেখানে যাব। আমি যেখানে islam পাবো না, আমার কোন কারণে কোন পাগলা কোত্তায় কামড় দিয়েছে আমি সেখানে যাব। কারণ মরণের পরে তো এই প্রশ্নটা আমারে করবে যে তোমার দিন কি, মা দিনা মা দিনুকা। আপনাকে বলা লাগবে না যে দিন ওনাল islam. আমি islam এর ভেতরে তোটা পাচ্ছি না, সুতরাং আমি আজকে থেকে ওখানে আর নেই যেখানে রাজতন্ত্র কায়েম করা আছে। বাংলাদেশের একটা জায়গায় আমি পেয়েছিলাম, চট্টগ্রামের বায়তুশ শরফে, উনি মরে যাবে, ওনার ছেলে বসবে, নিয়ম ওখানে ছিল না। ওনার পরে যিনি বসেছিলেন শাহ কুতুবউদ্দিন, উনি কি ওনার ছেলে হয়, জামাই হয়? কিছুই হয় না। তো এরকম একটা নিয়ম দেখান অন্য দেশে, কোন জেলায় তো আমি আর পাইনি। যেখানে যাই সেখানে দেখি উনি মরে যায়, ওনার ছেলে গদ্দিনসীন পীর। কেন ওই দলে আর লোক নেই? কত যোগ্যতা সম্পন্ন লোক আছে, তাদেরকে দেন না কেন? আমি নাম নিলাম না, এরকম পীরের দরবার দেশে আছে না? আপনি এরপরও না বোঝার ভান করে থাকেন, আপনাকে quran শরীফ দিয়ে বুখারী শরীফ দিয়ে হবে না, বাকারি শরীফ লাগবে।
আশা করছি আপনি বুঝে ফেলেছেন। তাহলে এখন থেকে আমরা quran হাদিসের বাইরে আর যাব? যে দলে এরকম রাজতন্ত্র নেই সেই দল যদি আমার পছন্দ নাও হয় সেখানে যাওয়া লাগবে, কারণ আমার সামনে আর একটা জগৎ আছে, নাম কি? আখেরাত। নাম কি? quran থেকে মুসলমানেরা যতটুকু নিতে পারছে ততটুকু উপকার পাচ্ছে, যতটুকু মানুষ নিতে পারছে ততটুকু কল্যাণ পাচ্ছে। তিন নম্বরে, পৃথিবীতে সবচাইতে বেশি কল্যাণ পাবে, উপকার পাবে হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই পৃথিবীতে সবচাইতে বেশি কল্যাণ পাবে quran থেকে কারা? পরিপূর্ণভাবে যদি কল্যাণ উপকার আপনি পেতে চান, যদি পরিপূর্ণ হেদায়েত পেতে চান, আপনাকে মুত্তাকি হওয়া লাগবে। এখন হেদায়েত পাবে কারা? কোরআনে কারিম এখানে পাঁচটা গুণের কথা দিয়েছেন। আপনি আন্দাজে দাবি করলেই হেদায়েত পেয়ে যাবেন না। এই বাংলাদেশ সহ ভারত সহ পাকিস্তান সহ আমরা দেখেছি এই এলাকার মানুষগুলো অধিকাংশ খালি লেবাসে তাকওয়া খোঁজে। বিশাল বিশাল পোশাক গায়ে দিলেই মনে হয় যে বিশাল বুজুর্গ হয়ে গেছে। ওটা বুজুর্গ না, ওটা বেজির গু। বেজি বোঝেন? মুরগি ধরে, বেজি পায়খানা করলে মানুষ বলে বেজির গু। ও বুজুর্গ হয়েছে না বেজির গু? বুজুর্গ হওয়ার জন্য কিছু কাজ allah দিয়েছেন সূরা বালাদের ভেতরে। হেদায়েত আপনি কিভাবে পাবেন, কি কি করলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন, আপনি ডানপন্থী হতে পারবেন, আপনি সফল হতে পারবেন। সূরা বালাদের এগারো থেকে আঠারো নাম্বার আয়াত পর্যন্ত বাড়ি যেয়ে মিলাবেন। allah পাক বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। সুবহানাল্লাহ বলতে পারেন না? বলবেন কি করে? আপনি তো বোঝেন না যে কি বললাম। আরবিতে বলেছি এই জন্য বোঝেন না, এটা এবার বাংলা বলছি। allah এখানে হেদায়েতের দুইটা রাস্তার কথা বর্ণনা দিচ্ছেন। গিরিপথের বর্ণনা উদাহরণ দিয়েছেন allah, গিরিপথ। হে নবী, আপনি কি জানেন এই গিরিপথ আকবা কি? ফাক্কু রাকাবা। তার প্রথম হচ্ছে, এই পৃথিবীতে কেউ যদি সফল হতে চায়, হেদায়েত পেতে চায়, জান্নাতে যেতে চায়, তার জীবনে প্রথম কাজ আপনি দেখতে পাবেন সে দাস মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে। আর আমরা বাংলাদেশে দেখি, এদেশে যারা islam নিয়ে রাজনীতি করে তারাই শুধু মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা চালায়। বলেন, অন্য যারা আছে সবাই চায় মানুষ মানুষের দাসত্ব করুক, আমার গোলাম হয়ে থাক। কিন্তু ইসলামী রাজনীতি যারা করে, বিশেষ করে একামতের দিন যারা কায়েম করতে চায়, আপনি তাদের সব কিছুর টার্গেটই দেখবেন এইটা যে মানুষের দাসত্ব থেকে কি করে মুক্ত করে মানুষ আল্লাহর দাসত্ব করে। আপনি সফল হতে চাইলে এটা করা লাগবে। এখন যদি বলেন না হুজুর এটা তো জামাত ইসলামের দিকে যায়, আমি করবো কি? আমি কি quran থেকে আয়াত বাদ দিতে পারি? আমাকে অ্যাডভার্টাইজ করার জন্য আপনারা নিয়ে এসেছেন, আমি অ্যাডভার্টাইজ quran দিয়ে করছি। এখন যেদিকে যাই আমার কিছু করার নেই। এটা যদি আওয়ামী লীগের যদি যেত আমি আওয়ামী লীগের নাম বলতাম, যেহেতু যাচ্ছে না, তারা আরো মানুষকে দাস করে রেখেছিল। আর দাস থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম বানাতে চায় তাদের দিকে তো এই আয়াত যাবেই। দুই নাম্বারটা বলি, ও আপনাদের সাড়া নেই, তার মানে আপনারা শুনতে চাচ্ছেন না। দুই নাম্বারটা বলি, ফাক্কু রাকাবা আল্লাহ শেষ করে দেননি, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। রব্বুল আলামিন বলেন দুই নম্বরে আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। জন্য ওনার মতো একটা মানুষ দরকার ছিল, তাছাড়া অন্য কেউ আসলে এখানে টিকে থাকতে পারতো না। এমন প্রতিবেশী আমরা পেয়েছি। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে প্রতিবেশীদের নাম আছে। এখন যদি বলেন মোদি এ নামটা আছে, হ্যাঁ আছে, আপনাকে আমি দেখাচ্ছি দাঁড়ান। মানে সফল হওয়ার আমরা যে যে গুণগুলো বলছিলাম আরো কয়েকটা আছে, আমি কি শেষ করবো এটা? না, এই আয়াতটা শেষ করি। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। তাদের আরো কিছু গুণ আছে, এই মানুষগুলো ইমানদার হবে এবং সবরের ধৈর্যের দ্বারা একে অন্যকে উপদেশ দেবে, নিজেদের ভেতরে রহম দিল হবে, রহমের দয়াময় হওয়ার জন্য তারা পারস্পরিক একে অন্যকে উদ্বুদ্ধ করবে, উপদেশ দেবে। আমরা এই পাঁচটা গুণ যাদের ভেতরে বাংলাদেশে পাবো তাদের সাথে থাকবো, কারণ আল্লাহর নির্দেশ, তারা সফল কাম, তারা হেদায়েত প্রাপ্ত। quran থেকে এই হেদায়েত গুলো যারা নিতে পারে, আল্লাহ যে তিনটা ধারাবাহিক দিলেন, তিনটা বিষয়, এক নম্বরে হুদাল লিন-নাস, দুই নম্বরে হুদাল লিল মুসলিমিন, এটা সূরা নাহালের ভেতরে পাবেন, নব্বই উননব্বই নম্বর আয়াতে আছে শেষের দিকে। তিন নম্বরে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে হুদাল লিল মুত্তাকিন। সেই quran যেহেতু সবার জন্য হেদায়েতের বাণী নিয়ে এসেছে, মানুষ হিসাবে, muslim হিসাবে, মুত্তাকি হিসাবে আমরা কে কতটুকু কোন পর্যায়ে যাব সেটার উপরে নির্ভর করছে quran থেকে উপকার পাওয়া না পাওয়া। allah আমাদের পুরো মুত্তাকি হয়ে আজকের যে তেলাওয়াতকৃত আয়াত আছে এখান থেকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। সূরা মায়েদা বিরাশি নাম্বার আয়াত আমরা পড়েছি। বর্তমান প্রেক্ষাপট সামনে রেখে আমি কথা বলার জন্য আয়াতটা পড়লাম, নয়তো আমি অন্য আয়াত পড়তে পারতাম। এই এবার ঠেকা রাখো, এখানে মাগরিবের আজান হবে, নামাজ পড়ে তারপর বাড়ি যাবেন। এই বসেন, এমনি ভালো লাগছে না এই মনে করে যদি চলে যান আপনার ইমানের সমস্যা আছে। কারণ আমি কি আমার বাবার কথা বলছি না allah র কথা বলেন? হ্যাঁ, কোনো প্রয়োজন যদি থাকে প্রসাব পায়খানা আর বিড়ি খেতে চান তাহলে যান, না যাক বিড়ি খেয়ে আবার চলে আসবে। allah রাব্বুল আলামিন বলেন, লা তাজিদান্না সাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। লা তাজিদান্না, লামে তাকিদ নুনে সাকিলা, allah পাক গ্যারান্টি দিয়েছেন দুই দুইবার এখানে, অবশ্যই অবশ্যই হে নবী, তামাম পৃথিবীতে যত মানুষ আছে এই মানুষগুলোর ভেতরে ইমানদার যারা তাদের জন্য জঘন্যতম শত্রু হিসাবে দুইটা জাতি কাজ করছে, করে যাবে। কারা? এক নম্বরে ইহুদি যারা তারা, দুই নম্বরে যারা মুশরিক তারা। আমরা আজ তামাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখি দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে, সবচাইতে বেশি জঘন্যতম শত্রু হিসাবে এখন কাজ করছে মুসলমানদের বিরুদ্ধে একটা ইহুদি আর একটা মুশরিক। কত বাস্তব দেখেছেন? এই যে ইহুদিরা শুধু এখনই আমাদের উপরে অত্যাচার করে, জুলুম নির্যাতন হত্যা করে তা না, একেবারে শুরু থেকে এরা আমাদের শত্রু। allah রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ইলা আখিরি আয়া। হে বনি ইসরাঈল, স্মরণ করো ওই সময়ের কথা যে নিয়ামতগুলো আমার allah তোমাদের উপরে দিয়েছিলেন, ওগুলো একটু একটা একটা করে স্মরণ করো। আমরা তো এই জামানায় আয়াতটা মিলিয়েছি এভাবে, এই যে ফিলিস্তিন, গাজা, রাফা, যাদেরকে আজ তামা তামা বানিয়ে দিয়েছে এই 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 নিকৃষ্ট মানুষগুলো, অথচ উনিশশো চল্লিশ সালে এই মানুষগুলো খালি পায়ে খালি গায়ে তাদের সামনে দাঁড়িয়ে বেরিয়েছিল। তামাম পৃথিবীর কেউ তাদেরকে নিতে রাজি না।
ফিলিস্তিনের এই মুসলমানগুলো ইমানের দাবি পূরণ করার জন্য বলেছেন থাকেন। আমরা যেমন আজ আপনাদের এই যে কক্সবাজারে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন ইমানের দাবিতে, মানবতার দাবিতে, তারা উনিশশো চল্লিশ সালে ওইটার জন্য দিয়েছিল। কিন্তু কি করলো তারা আজ? আজ নিজেদের জন্মভূমি থেকে তাদের কাছ বিতাড়িত করে নাই শুধু, আজকেও তারা বত্রিশ জন মেরেছে, এমনকি রাফার গাজা পোড়া তামা বানিয়ে ফেলেছে। এর জন্য যে সমস্ত মানুষগুলো দায়ী, তার এক নম্বরে ওই দেশের ইসরায়েলের প্রধানমন্ত্রী, এ অবৈধ মানুষটা। allah র নবীর একটা হাদিস আমি পড়ছিলাম গত কয়েকদিন ধরে, আমার খুব এটা আন্দোলিত করছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটা। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। muslim শরীফের হাদিস। নবীজি বলেন, কোন জিনিস যদি তোমার আয়ত্তে নেই, সেটার মালিকও তুমি না, ওটা যদি জোর জোর জবরদস্তি করে নিজের দখলে নিয়ে নাও, দুইটা শাস্তি তুমি নিজের উপরে আপতিত করে নিলে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই মুহূর্ত থেকে তুমি আমার উম্মত যদি থাকতে এর আগে আমার উম্মত থেকে বের হয়ে গেলে। দুই নম্বরে ওয়াল মাকআদাহু মিনান নার, তোমার স্থান তুমি নিজে জাহান্নামে করে নিলে। এ হাদিসের ভেতরে আমরা দুইটা শব্দ পেলাম, ফালাইসা মিন্না আল ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। একটা যদি ইহুদির ক্ষেত্রে খাটে, খ্রিস্টানদের ক্ষেত্রে খাটে, মুশরিকদের জন্য খাটে, কারণ তারা জোর জবরদস্তি করছে। কি কথা বললেন না কেন? ইহুদিরা জোর জবরদস্তি করে দখল করে নিচ্ছে, ওরা তো জাহান্নামে যাবে, মাস্ট বি যাবে। এ হাদিস কি মিথ্যা হতে পারে? আমাদের যে পাশের যে দাদা বাবুরা আমাদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া কত সম্পদ তারা muslim বিভিন্ন জায়গায় দান করে গেছে, আর এই শয়তান এই মুশরিকরা এখন এই উগ্রপন্থী হিন্দুরা এখন তারা নতুন আইন তৈরি করে মুসলমানদের সেই সম্পদগুলো ওয়াকফ আইন তৈরি করে সব নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। তার মানে এই মুশরিকরা, ইহুদিরা, এরা জাহান্নামের অধিবাসী, এতে কোনো সন্দেহ? শুধু এরাই। এবার প্রথম অংশটা দেখবেন না, ফালাইসা মিন্না, ফালাইসা মিন্না মানে আজান হচ্ছে, এখন আজান হবে কেন? আমি পঁয়ত্রিশে আজান।
আমাদের ওইদিকে হলো চুয়াডাঙ্গা জেলায় পঁয়ত্রিশ।
ওরে আল্লাহ রে, আমি তো আজান পঁয়ত্রিশে মনে করে আগাচ্ছিলাম, আপনি একটু আগে টাচ দেবেন না যে আজান তো পনেরোই।
না এখন আর এই জন্য মানুষ উঠতেছে। আমি মনে করি এখনো বিশ মিনিট আছে, ওঠে কেন? এখন আর হবে না ভাই, আমি পঁয়ত্রিশে মনে করছিলাম তা শেষ করতে পারতাম। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ যে আয়োজনের আঞ্জাম দিয়েছে এটা কবুল করে নাও। আগামীতে অনুষ্ঠানটা বিশাল আকারে তুমি মঞ্জুর করো আল্লাহ। আমার সময়টা দ্রুত চলে গেছে, আমি শেষ করতে পারলাম না, যতটুকু বলেছি আল্লাহ কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নেন নামাজ পড়েন। কি আশ্চর্য, বয় কোথায় বন্ধ হয়ে গেল কেন? আমার গাড়ি আছে, গাড়িতে আমি জেলখানায় মেয়েদের উপরে বই লিখেছিলাম তাদের দাম্পত্য জীবনের কলহ নিয়ে। যদি লাগে আপনারা মেয়েদের জন্য নিয়ে যান, ওই যে ওখানে গাড়ি আছে। আসলে।